আসসালামু আলাইকুম দর্শক, নিত্যপণ্যের বাজারে অস্থিরতা থামছেই না। সপ্তাহ ব্যবধানে রাজধানীর বাজারগুলোতে সব ধরনের সবজি, মাছ, মুরগি ও ডিমের দাম বেড়েছে। গত পাঁচই আগস্ট ছাত্র জনতার গণঅভ্যুত্থানের পর সপ্তাহখানেক দাম কিছুটা সহনীয় থাকলেও নিত্যপণ্যের বাজারে সব পণ্যের দাম ঊর্ধ্বমুখী। আজ শুক্রবার রাজধানীর বিভিন্ন বাজার ঘুরে এমন চিত্র দেখা গেছে। বাজার ঘুরে দেখা গেছে, সপ্তাহ ব্যবধানে সব ধরনের সবজির দাম দশ থেকে বিশ টাকা বেড়েছে। গ্রীষ্মকালীন সবজি কচুরমুখী সত্তর থেকে আশি টাকা, বেগুন প্রতি কেজি একশো থেকে একশো বিশ টাকা, করলা সত্তর থেকে আশি টাকা, কাঁকরোল আশি টাকা, পটল ষাট টাকা, ঢেঁড়স সত্তর টাকা, বরবটি একশো টাকায়, প্রতিটি লাউ বিক্রি হচ্ছে পঞ্চাশ থেকে ষাট টাকায়, পেঁপে প্রতি কেজি তিরিশ টাকা, ধুন্দুল আশি টাকা, চিচিঙ্গা আশি টাকা, কচুরলতি আশি থেকে একশো টাকা, ঝিঙ্গা আশি টাকা, শসা আশি থেকে একশো টাকা এবং কাঁচামরিচ কেজিতে একশো চল্লিশ টাকা বেড়ে প্রকার ভেদে তিনশো থেকে তিনশো পঞ্চাশ টাকা দরে বিক্রি হচ্ছে। বাজারগুলোতে শীতকালীন সবজি সিম তিনশো টাকা কেজি, ফুলকপি ষাট থেকে সত্তর টাকা পিস, পাকা টমেটো প্রকার ভেদে একশো চল্লিশ থেকে একশো ষাট টাকা, গাজর একশো ষাট টাকা, মূলা ষাট টাকা এবং জলপাই একশো চল্লিশ টাকা দরে বিক্রি হচ্ছে। বাজারগুলোতে সপ্তাহ ব্যবধানে দেশি পেঁয়াজ একশো বিশ টাকা, আদা দুইশো আশি টাকা, রসুন দুইশো বিশ টাকা এবং আলু কেজি ষাট টাকা দরে বিক্রি হচ্ছে। এদিকে গত সপ্তাহের মতো চড়া দামেই বিক্রি হচ্ছে সব ধরনের মুরগি। গত সপ্তাহের তুলনায় ব্রয়লার মুরগি কেজিতে তিরিশ টাকা বেড়ে দুইশো বিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে, যা গত সপ্তাহে একশো নব্বই টাকা কেজি দরে বিক্রি হয়েছে। একই সঙ্গে সোনালী মুরগি দুইশো সত্তর থেকে দুইশো আশি টাকা দরে বিক্রি হচ্ছে। সোনালী হাইব্রিড দুইশো পঞ্চাশ টাকা, দেশি মুরগি পাঁচশো টাকা, লেয়ার লাল মুরগি তিনশো দশ টাকা এবং সাদা লেয়ার তিনশো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। বাজারে গরুর মাংস কেজি প্রতি সাতশো পঞ্চাশ থেকে আটশো টাকা এবং খাসির মাংস কেজি প্রতি এগারোশো পঞ্চাশ থেকে বারোশো টাকায় বিক্রি হচ্ছে। এছাড়া বাজারগুলোতে এক ডজন লাল ডিম বিক্রি হচ্ছে একশো আশি টাকায়, হাঁসের ডিম দুইশো তিরিশ টাকায়, দেশি মুরগি ডিমের হালি নব্বই টাকায় বিক্রি করতে দেখা গেছে। অন্যদিকে চড়া দামে বিক্রি হচ্ছে ইলিশ মাছ। বাজারগুলোতে পাঁচশো গ্রাম ওজনের ইলিশ মাছ কেজি প্রতি বিক্রি হচ্ছে এক হাজার থেকে এগারোশো টাকায় এবং সাতশো থেকে আটশো গ্রামের মাছ তেরোশো টাকা থেকে চোদ্দোশো টাকায়। এক কেজি ওজনের ইলিশ পনেরোশো থেকে ষোলোশো টাকা এবং দেড় কেজি ওজনের ইলিশ বাইশশো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। এসব বাজারে শিং মাছ চাষের পাকার বেঁধে বিক্রি হচ্ছে তিনশো বিশ থেকে চারশো পঞ্চাশ টাকায়। প্রতি কেজি রুই মাছ তিনশো তিরিশ থেকে পাঁচশো টাকায়, দেশি মাগুর মাছ আটশো থেকে এগারোশো টাকা, মিগেল তিনশো বিশ থেকে চারশো টাকা, চাষের পাঙ্গাস দুইশো থেকে দুইশো বিশ টাকায়, চিংড়ি কে প্রতি কেজি সাতশো থেকে চোদ্দোশো টাকায়, বোয়াল মাছ প্রতি কেজি পাঁচশো থেকে আটশো টাকায়, কাতল চারশো থেকে পাঁচশো টাকায়, পোয়া মাছ চারশো পঞ্চাশ থেকে পাঁচশো টাকায় বিক্রি করতে দেখা গেছে। পাবদা মাছ চারশো থেকে চারশো পঞ্চাশ টাকায়, তেলাপিয়া দুইশো বিশ টাকায়, কই মাছ দুইশো বিশ থেকে দুইশো তিরিশ টাকায়, মলা পাঁচশো পঞ্চাশ টাকায়, ট্যাংরা মাছ ছয়শো থেকে আটশো টাকা, কাচকি মাছ পাঁচশো টাকায়, পাঁচমিশালি মাছ দুইশো বিশ টাকায়, রূপচাঁদা বারোশো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। ক্রেতাদের অভিযোগ, পূর্বের সরকারের সময় সিন্ডিকেট ও চাঁদাবাজের দোহাই দিয়ে বাজার নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি, কিন্তু নতুন সরকার বাজার নিয়ন্ত্রণে অনেকটাই উদাসীন। মগবাজারে বাজার করতে আসা ক্রেতা মতিন মিয়া বলেন, নতুন সরকারের কাছে সবার দাবি ছিল বাজার নিয়ন্ত্রণে আনার, কিন্তু সেই চিত্র নেই গত দুই মাসেও। আসলে সবাই সমান, গরিবের কথা কেউই ভাবে না। কারওয়ান বাজারে মাছ কিনতে আসা উজ্জ্বল বিশ্বাস বলেন, এবছর পূজার জন্য ইলিশ মাছ কিনতেই পারলাম না। প্রতি বছর পূজার আগে একটা হলেও ইলিশ মাছ কিনি, কিন্তু এবছর মাছের কাছেও যাওয়া যাচ্ছে না। ডিম কিনতে আসা ক্রেতা হালিমা খাতুন বলেন, বাসায় প্রতিদিন অনেক ডিম লাগে। আগে এক ডজন কিনলেও এখন এক হালি কিনতে কষ্ট হয়, ডিম ছাড়াই নাস্তা খেতে হচ্ছে। কেন এত দাম বাড়ছে বুঝতেই পারছি না। জিহাদ তালুকদার নামে এক ক্রেতা বলেন, সরকার পরিবর্তনের পর কয়েকদিন দাম কিছুটা কমেছিল, কিন্তু বর্তমানে আবারও সেই একই চিত্র। সরকার বদলালেও বদলায়নি বাজারের চিত্র। এখনও বিভিন্ন অজুহাত দিয়ে ভোক্তাদের পকেট কাটছেন ব্যবসায়ীরা। তাদের মতে শুধু সরকার পরিবর্তন হলেই চলবে না, অতি মুনাফা করার মানসিকতাও পরিবর্তন করতে হবে ব্যবসায়ীদের। ভোক্তা সংগঠন Consumer Association of Bangladesh CAB বলেছে, সরকার ডিম মুরগির যে দাম বেঁধে দিয়েছে তা ব্যবসায়ীদের মুনাফা বাড়াচ্ছে ঠিকই, ঠকাচ্ছে সাধারণ ভোক্তাদের। এখনও বিগত পদ্ধতিতেই দাম নির্ধারণ করা হচ্ছে, যাতে সরকার বদলালেও বদলায়নি বাজারের সিন্ডিকেট। ধন্যবাদ দর্শক, আসসালামু আলাইকুম।